হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel. তো বাংলাদেশ ইদানিং যে গরম পড়া ধরছে, বেশি না আর 0.2 ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা বাড়ে, বাংলাদেশের মানুষের মুখ দিয়ে আরবি ভাষা বের হয়ে যাইব। তো এই গরমের ভিতরে প্ল্যান করছিলাম যে আমরা কোনো একটা ওয়াটার পার্কে যেয়ে একটু সময় পার করুম। তো বাংলাদেশে আজকাল তো গ্রাম অঞ্চলে পুকুরের সংখ্যা অনেকই কম, আর পুকুর থাকলে পুকুরে এখনকার জামানায় গোসল করেই বা কে, তাই না? তো আমাদের বাসার আশেপাশেই 1 ঘন্টা দূরত্বে আমরা চলে যাই আলাদিন পার্কে। আর ওই পার্কে যাওয়ার পর ওই পার্কের কী অবস্থা তা আপনারা ভিডিওর শেষের দিকে দেখতে পাবেন, ভিডিওর আগে তো চলে গেলাম ভর দুপুরে একদম ঠাটা পড়া রোদের ভিতরে তিনজন বাইক নিয়ে। মানে বাইকে এত গরম হাওয়া লাগতেছিল, রোড এত গরম, তার ভিতরে এত রোদ, মানে অবস্থা পুরোই একদম খারাপ হয়ে গেছিল। কিন্তু গাছের যে ছায়া আছে রাস্তার ধারে, তো ওই জিনিসটা ভালো লাগতেছিল। আর আসমানটা অনেক মানে পরিষ্কার, কিন্তু দগ্ধ একদম গরম, এরকম মনে হইতেছিল যে আমরা তাওয়ার উপর বাইকে বসে তারপরে সফর করতেছি। এত গরম পড়তেছে ইদানিং বাংলাদেশে, কি মন চায় শুধু পানির ভিতরে যায় বসে থাকি। তো কথা বলতে বলতে হাসি মজা করতে করতে আমরা চলে যাই সোজা আলাদিন পার্কের কাছে। তো রাস্তাঘাটে এই সব গাছপালা, এইসব প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাই সোজা আলাদিন পার্কের সামনে। আর ওইখানে যাই দেখি ওইখানে তেমন একটা ভিড় নাই, হয়তোবা পার্কটা অনেক মানে পুরনো হয়ে গেছে, নতুন নতুন পার্কটার অনেক হাইপা ছিল আশেপাশের এলাকার, আশেপাশের জেলার মানুষের কাছে। তো আমরা যে সাইডে নাকি water park আছে ওই সাইডের গেটে চলে যাই। ওই সাইডের গেটে যে এক আঙ্কেল বলে যে, ভিতরে এক কর্মকর্তা আঙ্কেল বলে যে এই সাইডের গেট তো বন্ধ, তো আপনি ওই সাইডে যান। তো আমরা ওই সাইডে চলে যাই। ওই সাইডে চলে যাওয়ার পরে আমরা কথা বলি যারা নাকি টিকিট বিক্রি করতেছে বা ওই যারা কর্মকর্তা তাদের সাথে। তো তারা বলে বড় যে ওয়াটার পার্কটা আছে ওইটার ভিতরে পানি নেই, বেবি পুলে পানি আছে। তো আমরা বলি না, আমরা বেবি পুলে গোসল করব না, আমরা অন্য জায়গায় চলে যাব। আর আপনার কাছে একটা অনুরোধ, কেউ অন্য মানে বাইরের কোনো দেশের জিনিস না কিনে দেশীয় পণ্য কিনুন, এতে আমাদের দেশেরই উপকার। তো ব্যাক টু the video. তো পার্কের বাইরের এটা তো অনেক ভালো লাগছিল। আর আপনারা দেখতে পারেন টিকিটের দাম এবং প্রতিটা রাইডের দাম কেমন। কিন্তু এই পার্কটা এতটাই ড্যামেজ হয়ে গেছে, মানে তেমন মানুষজন একদমই নাই বললেই চলে। আমরা যাওয়ার পর একজন না দুইজন আসছিল, কিন্তু পুলে পানি নেই এই কারণে তারাও চলে যায়। তো আমরা পরে ভাবলাম কি করি কি করি কি করা যায়। পরে আমরা চলে যাই পাশেরই সাভারের কাছে রূপনগর নামের এক জায়গায়। এই জায়গায় আমি প্রথমবার আসছি, কিন্তু জায়গাটা নাকি অনেক সুন্দর। তো যাই দেখি না, জায়গাটা সত্যি অনেক সুন্দর। দুই দিকে গাছ আছে, দুই পাশে অনেক রেস্টুরেন্ট, অনেক হোটেল, অনেক দোকান আছে। তো যাই একটু ঘোরাঘুরি করার পরে কিছু ছবি টবি তুলে আমাদের দুপুরে মানে প্রায় বিকাল হয়ে গেছিল। তো আমরা ডিসাইড করি যে আমরা কিছু খেয়ে দিয়ে তারপরে অন্য যে পার্কটা আছে ওইটার উদ্দেশ্যে রওনা দেব।
তো আমরা ঘুরতে ঘুরতে অনেক সময় এখানে স্পেন্ড করি, অনেক সময় এখানে কাটানোর পরে তারপরে আমরা চলে আসি হয়েছে অন্য যে রিসোর্টটার কথা আমরা ভাবছিলাম। তো ভাবতে ভাবতে আমরা দেখলাম অনেকক্ষণ আর কি গুগল ম্যাপে দেখার পরে যে কই যাওয়া যায়, আশেপাশে কোন পার্কটা ভালো হইব বা কোন পার্কে ওয়াটার যে সাইড আছে, পানির সুইমিং পুলের যে সাইডটা আছে, ওই সাইডটা কোন পার্কে ভালো হইব। তো এইসব ডিসাইড করার পরে আমরা চলে যাই সোজা ওই পার্কে। সরি, আমার ডাবিং করতে একটু সমস্যা, আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন, একটু উপর নিচে হয়ে যায় ডাবিং করতে গেলে, যেহেতু আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সবার কাছে সাপোর্টের আশা করি। আর সবার কাছে আশা করি যে আপনারা লাইক কমেন্ট করে আমার পেজের পাশেই থাকবেন। যদি আপনাদের এরকম ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি আমারও ভালো লাগে, যেহেতু আমারও ঘুরতে ফিরতে ভালো লাগে। আশা করি আপনাদের আমি যেখানে যাই আমার লাইফ স্টাইল সম্পর্কে আপনাদের এইসব ভিডিও অনেক ভালো লাগবে। তো আমরা এই পার্কে যাই, পার্কে যাওয়ার পরে আপনাদের টিকিট মূল্যটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা যে কেউ জানতে চান। তো এই যে হইলো সেই পার্ক, পার্কের সামনে একটা নদী গেছে, যেটা নদীর নাম আমার মনে নেই, কিন্তু এটা সাভারের কাছে। আর পার্কটার নাম হচ্ছে নীলা বর্ষা কুইন পার্ক। তো পার্কটার ভিতরে তত মানে কিছু নাই কে দেখার মতো, কিন্তু যা ছিল ভালোই আছিল। টিকিটের প্রাইসটাও ঠিকঠাক আছে, মানায় নেওয়া যায়। তো ভিতরেও দেখলাম সুন্দর তো আছে, কিন্তু এখন হয়তো বা কাজ চলতেছে, তার জন্য ততটা আর কি করে নাই, মানে ততটা ভালো আর কি দেখা যায় না। তো এখানে যাওয়ার পর পানি দেখে তো আমরা তিনজন অনেক মানে পাগলের মতো হয়ে গেছি যে এত গরমের ভিতরে আমরা এতটা টাইম বাইকে সফর করছি, তো সবাই পানি দেখে তো অনেক খুশি। তো পানিতে সুইমিং পুলে নামার পরে গোসল কইরা তারপরে অনেক মজা করলাম আমরা, আমি আর আমার বন্ধু লিটন, ওয় আর আমি আর কি সুইমিং পুলে সাঁতার পালা লাগছিলাম, কিন্তু পানি অনেক কম থাকার কারণে আর অনেক বছর যেহেতু হয়ে গেছে তার জন্য ততটা আর কি সাঁতার পারি না, কিন্তু হ্যাঁ সুইমিং পুলে গোসল করার মতন সাঁতার তো পারি। তো আমরা অনেক মজা মাস্তি আনন্দ করার পরে আমরা প্রায় 1-1.5 ঘন্টা গোসল করছি। গোসল করে কিছু রিলস বানাইলাম, কিছু যেগুলো রিলসগুলো আপনারা আমার এই ফেসবুক পেজে দেখতে পারবেন। আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। আমি অনেক তাড়াতাড়ি সিলেট ট্যুরে যাব, আশা করি এখানকার ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা যদি সিলেট সম্পর্কে কিছু জানিয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমিও সিলেট প্রথমবার যাবো। তো আশা করি আপনাদের ওইসব কমেন্টে বা আপনারা কেউ যদি যায় থাকেন টিপস দিতে পারেন, আশা করি আমার উপকার হইব। আর আপনারা কোন কোন জায়গা দেখতে চান, যেহেতু সব জায়গা তো আমি চিনি না জানি না, তো ওইখানে যাই সেরে তারপরেই একটা কিছু করা লাগবে। তো আপনারা অবশ্যই সাজেশন দিবেন কি করা যায়, কোথায় কোথায় যাওয়া যায়। আর এই ভিডিওগুলো আপনার যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট, আর ফেসবুক পেজ যদি দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো, আর ইউটিউব চ্যানেল যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।